রোজা শেষ হয়ে আসছে, সময় কত দ্রুত চলে যায় বা যাচ্ছে। আম্মু, তোমাকে ছাড়া দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে বছরগুলো, মাসগুলো, দিনগুলো। কিংবা কে জানে মার কাছে যাবার সময়ের দৈর্ঘ্য কমে আসছে। আম্মু সাজানো সংসার আমরা একটু এদিক ওদিক করিনি। খাট, আলমারি, শোকেস, সোফা, এমনকি থালা বাসন রাখার র্যাকও একই জায়গায় আছে। মনে হয় না আম্মু নেই, গত 2 বছর হয়ে গেল। হঠাৎ হঠাৎ বুকের ভিতর কেমন করে ওঠে। তরকারির লবণটা, ঝালটা, স্বাদটা মায়ের মতো হয় না। মায়ের কণ্ঠ পাশের ঘর থেকে ভেসে আসে না। রোজ বিকেলে আম্মুদের হাঁটতে যাবার যে দলটা ছিল, যে আন্টিরা কারণে অকারণে গল্প করতে বসে যেতেন, তারা কেউ আর আসে না। অদ্ভুত হলেও সত্যি, সেই দলের সবাই অল্প দিনের ব্যবধানে দুনিয়া থেকে চলে গেছেন অন্য কোনো জগতে। হয়তো তারা হাসতে হাসতে দল বেঁধে হাঁটছেন আর গল্প করছেন বালিকাদের মতো। এসব ভেবে কত সন্ধ্যা যে কাটে আমার। আম্মু নেই, এরপরও আমাদের দিন যাচ্ছে, আমরা হাসছি, গল্প করছি, দুনিয়ার জটিল হিসাব নিকাশে ব্যস্ত সময় পার করছি। হঠাৎ হঠাৎ হয়তো থমকে যাই, আম্মুর জন্য কান্নাকাটি করি, দোয়া করি, দান করি, আবার চলতে শুরু করি। চলতে হয়, হবে, এটাই তো জীবন। কিন্তু আম্মুর না থাকাটা যে মানুষকে স্থায়ীভাবে থমকে দিয়েছে, তিনি আমার আব্বা। 2 বছর আগের আব্বার ছবির সাথে বর্তমানের আব্বার মিল খুঁজতে হিমশিম খাই আমি। আমার তারুণ্য ঝলমল করা বাবাটা হঠাৎ কেমন বয়স্ক হয়ে গেলেন। ঘর থেকে বের হতে গেলে যে মানুষটা বারবার বলতেন, রিশার মা চশমা দাও, ব্যাগ কোথায়, ফোন কোথায় রাখলাম, ভাঙতি টাকা দেখো তো আছে কিনা, আমার সেই পরিবর্তনশীল বাবা এখন বাহিরে যাবার সময় নিজেই চশমা, চাবি, ফোন খুঁজে নেন। আমরা এগিয়ে দিতে গেলেও তিনি একাই এসব করতে পছন্দ করেন। আমার আব্বা বাহিরে যতটা শক্ত, ভিতরে ততটাই ক্ষয়ে গেছেন। আমরা বুঝি, কিন্তু বাবা বুঝতে দিতে চান না। রিশার মা যে এত তাড়াতাড়ি তাকে একলা রেখে চলে যাবে বা যেতে পারে, তিনি কল্পনাও করেননি। মাঝে মাঝে আব্বার দিকে তাকিয়ে ভাবি, আমার আব্বার এক মেয়ে এক ছেলে ছাড়া পৃথিবীতে কেউ নেই। বাবা, মা, ভাই, বোন, জীবন সঙ্গী কেউ নেই, সবাই চলে গেছে। আব্বার জন্য আমার অস্থির লাগে, কষ্ট হয়। আপনাদের কি এমন হয়? কখনো মনে হয় আপনার আব্বা মা, আম্মার বাবা মা নেই, তাদের ভাই বোনও হয়তো অনেকেই নেই, তাদের কষ্ট কি আপনাদের ছুঁয়ে যায়, নাকি এই কষ্ট নামক অসুখ শুধু আমার? উত্তর সত্যি জানি না। একসময় মনে হতো বড় কবে হব, নিজে টাকা উপার্জন করব, লেখালেখি করব, দশজন আমাকে চিনবে, কত কত স্বপ্ন ছিল বড় হবার। কিন্তু এখন মনে হয় বড় হলে প্রিয়জনদের হারাতে হবে, জানলে কখনো বড় হতে চাইতাম না। মনটা অস্থির লাগছে আম্মুর জন্য। সবাই আম্মুর জন্য দোয়া করবেন, পৃথিবীর সকল বাবা মার জন্য যারা দুনিয়ার বুকে আছেন কিংবা এই দুনিয়ায় নেই। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই তো বাড়ি চলে এসেছি, মা নেই তবুও বাড়িতে এসেছি। এই তো আব্বুকে আব্বুর ঈদের শপিংগুলো বুঝিয়ে দিলাম। এই তো স্মৃতি ওর ঈদের ড্রেস দেখাচ্ছিল সবাইকে বাসার। আব্বু আবার অন্যদের জন্য যে পোশাকগুলো নিয়ে এসেছিলাম গিফট করব আমার পরিবারের অন্য সদস্যদের জন্য, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, এগুলো আব্বুকে বললাম আজকেই দিয়ে দিতে, কারণ 27 থেকে 28 রমজানের মধ্যে আমরা এগুলো দেওয়ার চেষ্টা করি, যত সম্ভব পারা যায় আত্মীয়দেরকে বুঝিয়ে দেয়া। আব্বু লিখে নিল কাকে কোনটা দিবে, কি করবে। তো আব্বুর মুখের দিকে তাকাতে না অনেক কষ্ট হয়, তাকাতে পারি না, তবুও তো তাকাতে হবে, কিচ্ছু করার নাই। জীবন এরকমই, জীবন কোনো কিচ্ছুর জন্য থেমে থাকবে না। মানুষটা নাই, মানুষটার স্মৃতি, মানুষটার গল্প, মানুষটার কথা সবকিছু অন্তরের মাঝে সব সময়ের জন্য যন্ত্রণা দিচ্ছে, আমাকে কুরে কুরে খাচ্ছে। কিন্তু মানুষটাকে যে একটাবার বলবো যে তোমাকে এত ভালোবাসি, তোমার জন্য এত কষ্ট হয় আমার, সেই সুযোগটা আর আমার নাই। কত রমাদান, কত রোজায় একসঙ্গে ইফতার করেছি, সেহরি খেয়েছি, নামাজ পড়েছি। আর গত দুটো বছর হলো মানুষটাকে আমি চোখেই দেখতে পাই না। এসব তো দূরেই থাক। আমার মতো হতভাগা কে আছে আমি জানি না, কিন্তু আমি বড্ড হতভাগা, বড্ড অসহায়, বড্ড গরিব। সত্যি মাকে ছাড়া বেঁচে থাকা অনেক কষ্টের, অনেক যন্ত্রণার। যে বাঁচে মাকে ছাড়া সেই বলতে পারবে মা হারানোর যন্ত্রণা। তো এই তো এসেছি, আসার পরে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তবুও নিজেকে সামলে রাখার চেষ্টা করছি। আব্বুর মুখের দিকে তাকিয়ে সব শপিং আজকে সবাইকে বুঝিয়ে দিলাম। আর এই যে স্মৃতির পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে, এটি মনিরা। আম্মু ওকে অনেক ছোটবেলায় নিয়ে এসেছিল। ও আমাদের পরিবারের সব কিছু মেনটেন করে, বলতে পারেন আমার ছোট বোন। এই যে ও হাসছিল এবং আমি কান্না করছিলাম, বারবার বলছিল আপু কান্না করো না, আমাকে সবাই হাসি খুশি রাখার চেষ্টা করছিল। তো আজকে এগুলো সবকিছু সবাইকে দিয়ে আমরা আজকে কিছু মৌলবিকে ইফতারের দাওয়াত করেছি। তো ইফতারের আয়োজন কমপ্লিট করে ইনশাল্লাহ আগামীকাল শ্বশুর বাড়ি চলে যাব। সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকবেন। মন মানসিকতা খারাপ থাকার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই যে বড় ছেলে, আমার আব্বুটার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।